আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তড়িৎ দ্বিমেরুর প্রশ্ন সলভ করব। এটা একটা সমবাহু ত্রিভুজ যেখানে তিনটে চার্জ দিছে। সমবাহু ত্রিভুজের যার বাহুর মান 1 সেন্টিমিটার, তার মানে এই প্রত্যেকটা বাহুর মান হলো 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। এখন হচ্ছে এদের তুল্য দ্বিমেরু ভ্রামক কত? দ্বিমেরু আমরা প্রিভিয়াস ক্লাসে পড়ছিলাম, দুটো সমান চার্জ এবং তারা বিপরীত ধর্মী হতে হবে এবং তারা খুবই কাছাকাছি থাকবে। দেখো তো, এটা একটা চার্জ, এটাও একটা চার্জ, দুটো প্লাস সমধর্মী চার্জ, তাহলে এখানে দ্বিমেরু হওয়ার কোনো চান্স নাই। এটা প্লাস, এটা মাইনাস, তাহলে দ্বিমেরু হবে। এটা প্লাস, এটা মাইনাস, দ্বিমেরু হবে। তাহলে এই দুইটা চার্জ আর এই দুইটা চার্জ মিলে দ্বিমেরু ক্রিয়েট করবে, সেটাই বলছে তুল্য দ্বিমেরু ভ্রামক কত। আমরা দ্বিমেরু ভ্রামকের সমীকরণ জানি P equal to 2LQ। 2L হলো ওই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব আর কিউটা হলো চার্জের পরিমাণ। তাহলে আমি এটা ধরে নিলাম এই চার্জ আর এই চার্জ, এদের দ্বিমেরু ভ্রামকটা আমি ধরে নিলাম P1, এই দুই চার্জের দ্বিমেরু ভ্রামক P1 ধরলাম, আর এই দুই চার্জের দ্বিমেরু ভ্রামক ধরলাম P2। তাহলে P1 আমরা বের করি, চলো। তাহলে P1 equal to আমরা জানি 2LQ, 2L দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব, এই যে P1 কত সেন্টিমিটার? 1 সেন্টিমিটার। তাহলে আমি সেন্টিমিটার থেকে মিটার গেলে 10 ইনভার্স 2। কিউ চার্জ কত দিয়ে দিচ্ছে? দুইটা চার্জ, দুইটা চার্জের মান সেম, সমধর্মী চার্জ। তড়িৎ দ্বিমেরুর প্রথম কন্ডিশনটাই কি বলতো? সমান এবং বিপরীত চার্জ। এই দেখো সমান এবং বিপরীত, একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে 1 ইন্টু 10 ইনভার্স 6। তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসছে? 10 ইনভার্স 8। দেখো তো দূরত্বের একক কি? মিটার, আধান একক কুলম, তাহলে কুলম্ব মিটার গেল। এখন P2 আমরা বের করব। P2 equal to 2LQ, 2L দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব, এই দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব কত? 1 centimetre, 1 centimetre 10 inverse 2 into Q চার্জের পরিমাণ কত? দুটা সমমান চার্জের এবং বিপরীতধর্মী চার্জ, তাহলে এটার মান কত? 1 ইন্টু 10 ইনভার্স 6। এটা আমি ক্যালকুলেশন করতে আসতেছে 10 ইনভার্স 8 কুলম্ব মিটার। এখন দেখো দ্বিমেরু ভ্রামক একটা ভেক্টর না স্কেলার? ভেক্টর। এই ভেক্টরের লব্ধি যোগফল আমরা জানি কি? R equal to root over P square plus Q square plus 2PQ cos alpha. আলফাটা মনে রাখবা পি আর কিউ এর মধ্যবর্তী কোণ, আলফা পি আর কিউ এর মধ্যবর্তী কোণ। তাহলে বলছে কি তুল্য দ্বিমেরু ভ্রামক, এটার জন্য একটা, এই দুইটার জন্য একটা দ্বিমেরু ভ্রামক আর এটার জন্য একটা দ্বিমেরু ভ্রামক। এই দুইটা দ্বিমেরু ভ্রামককে আমরা কি লব্ধি, যেহেতু দ্বিমেরু ভ্রামক একটা ভেক্টর, তাহলে আমরা লব্ধির সমীকরণ বসে লব্ধিটা বের করা মানেই তুল্য দ্বিমেরু ভ্রামক বের করা। তাহলে আর ইকুয়াল টু এখানে আর দিব না পি দিব? পি দিয়ে দিব। তাহলে পি ইকুয়াল টু কী বলতো? P1 square plus P2 square plus 2P1 P2 cos। এখন দেখো P1 আর P2 এদের মধ্যবর্তী কোণ কত? যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে তিন কোণের সমষ্টি আমরা জানি 180। That means এইটা কত 60, এই কোণ কত 60 আর এই কোণ কত 60। তাহলে দেখো তো এইটার জন্য 60 আর এটার জন্য 60, তাহলে মধ্যবর্তী কোণ কত দাঁড়াচ্ছে? 60। এখন এই মানটা যদি আমরা বসাই দিই তাহলে আমার কত আসছে? ক্যালকুলেটর বসাই, 1.73 into 10 to the power minus 8 coulomb metre, 1.73 into 10 inverse 8, 8 আসছে না? হ্যাঁ 8 আসছে কুলম মিটার। এটাই হলো তুল্য দ্বিমেরু ভ্রামক। এখন পরবর্তী আরেকটা প্রশ্ন সলভ করি। একটা তড়িৎ দ্বিমেরু যার এত কুলম মানের দুটো বিপরীত চার্জ, বিপরীত চার্জ ছাড়া তার তড়িৎ দ্বিমেরু হওয়া সম্ভব না। এদের মধ্যবর্তী দূরত্ব 2 সেন্টিমিটার। তড়িৎ দ্বিমেরু একটা এত তড়িৎ ক্ষেত্রে স্থাপিত করলে দ্বিমেরু ঘুরিয়ে বিপরীত অভিমুখে স্থাপন করলে কী পরিমাণ কাজ হয়? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করো। এটা মুসলাম। প্রশ্নটা বলছে এত মানের একটা আমরা চার্জ নিব, এই যে একটা তড়িৎ দ্বিমেরু একটা চার্জ নিলাম, এটা বোঝার জন্য এইভাবে লিখলাম, এই যে লিখছি, যার মান হলো 1 ইন্টু 10 ইনভার্স কত? 4 কুলম। এখন দেখো বিপরীত ধর্মী চার্জ, এই যে খেয়াল করো বিপরীত ধর্মী সমান সমান বাট বিপরীত ধর্মী, তারপরে এটা মাইনাস হলে এটা নিঃসন্দেহে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এবং এদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিচ্ছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। এখন দেখো তো একটু খেয়াল করো তো, এই যে দুইটা, এই যে একটা ধরো চার্জ, এই একটা চার্জ, এই দুইটা চার্জকে যদি আমি কি বলছে এরা বিপরীত অভিমুখে স্থাপন করি, মানে এইভাবে আসে আমি এইভাবে ঘুরাই দিব, তাহলে তারা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল? 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। প্রথমে ছিল কত? 0 ডিগ্রি, মানে যে অবস্থায় ছিল ওই অবস্থায় আছে 0 ডিগ্রি। তারপর আমি এদের অভিমুখে কি করলাম? ঘুরাই দিলাম, রোটেট করে দিলাম। একে এই যে এর অবস্থাকে এইখানে দিলাম আর এর অবস্থাকে এইখানে দিলাম, তাহলে কত ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরালাম? 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরালাম। তাহলে কি পরিমাণ কাজ হবে? তাহলে দেখো আমরা এমনি নর্মাল কাজের সমীকরণ জানি কি W equal to FS, এটা প্রিভিয়াস ক্লাসেও পড়ছিলাম। এখন এই যে তড়িৎ দ্বিমেরু যে ঘুরে গেল, ঘুরে যাওয়া সেটাকে তখন এখানে বল কাজ করে না টর্ক কাজ করে? টর্ক কাজ করে। তাহলে W equal to আমি লিখলাম বলের পরিবর্তে টর্ক, আর যেহেতু কৌণিক সরণ ঘটছে তার মানে থিটা। পুরো সিস্টেম পাওয়ার জন্য আমরা কি করি? ইন্টিগ্রেশন করি। এই যে ইন্টিগ্রেশন করলাম, ডাব্লিউ সাপেক্ষে ইন্টিগ্রেশন ডাব্লিউ নেই, তাহলে ডাব্লিউ হয়ে যায়। টাও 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 ইকুয়াল আমরা প্রিভিয়াস ক্লাসে পড়ছি PE sine theta, tau equal to PE sine theta. তাহলে দেখো তো এই যে PE sine theta d theta, প্রথম অবস্থায় কোণে দেখো কার সাপেক্ষে তুমি ইন্টিগ্রেশন করতেছো, থিটা কোণের সাপেক্ষে। প্রথমে কোণ ছিল কত 0 ডিগ্রি, তারপর রোটেট করার ফলে এই যে বিপরীত অভিমুখে স্থাপন করলে দ্বিমেরুটা ঘোরাই দিছো, তাহলে কত ডিগ্রি কোণে ঘোরাইছো 180। তাহলে লিমিটটা কত হচ্ছে, লিমিটটা হচ্ছে 0 থেকে 180। এখন পিই দ্বিমেরু ভ্রামক আর তড়িৎ ক্ষেত্র কনস্ট্যান্ট বের করে দিব। তাহলে দেখো তো পিই থাকলো sine theta d theta 0 থেকে 180। তাহলে যে পিই সাইন থিটাকে করলে কত বলো তো মাইনাস কস থিটা 0 থেকে 180। এখন লিমিট কীভাবে বসাবো, upper limit minus lower limit. তাহলে পিই মাইনাস কস 180 মাইনাস কস 0, তাই তো? খেয়াল করো আমরা এইভাবে করার বাদ দিয়ে যদি এই মাইনাসটাকে বের করে দিই তাহলে আরেকটু ম্যাথ করতে সুবিধা হবে। তাহলে এই মাইনাসটাকে বের করে দিলাম, এই যে সাইন হলো মাইনাস কস থিটা না, মাইনাসটাকে বের করে দিলাম, তাহলে থাকতেছে কি upper limit cos theta minus lower limit cos 0। তাহলে এইখানে মাইনাসটাকে বের করে দিয়েছিলাম, মাইনাস পিই কস 180-র মান কত বলতো -1, আর কস 0 মান কত 1। দেখো কস 180-র মান -1 আর কস 0 মান হলো 1, -1 -1 কত -2, মাইনাস মাইনাস প্লাস, কারণ ডাব্লিউ ইকুয়াল আমার দাঁড়াচ্ছে 2PE, W equal দাঁড়াচ্ছে 2PE। এখন দেখো খেয়াল করো এই যে W equal to 2PE আমি পাইলাম 2, পি ইকুয়াল টু আমরা একটু আগেও পড়ছি তড়িৎ দ্বিমেরু ভ্রামক, আমরা জানি পি ইকুয়াল টু কী পড়লাম 2LQ। 2LQটা কি বলতো, 2L হলো দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব, তাহলে পি ইকুয়াল আমরা লিখলাম 2LQ, আর ই তো থাকলোই। দেখো 2 2L এদের মধ্যবর্তী দূরত্ব কত বলছে 2 সেন্টিমিটার, তাহলে মিটারে গেলে 10 ইনভার্স 2, আর কিউ এর মান কত বলছে এই যে 1 ইন্টু 10 ইনভার্স 4, আর ই এর মান তড়িৎ ক্ষেত্র এই যে এত তড়িৎ ক্ষেত্র বসাইছো কত দিছে 1 ইন্টু 10 টু the পাওয়ার 5। এটা যদি আমি সমীকরণটা বসাই কত আসতেছে আমার, আমার দাঁড়াচ্ছে 0.4 জুল। এই যে ম্যাথটা করলাম এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তড়িৎ দ্বিমেরুর এই ধরনের ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, আশা রাখি সবাই বুঝছো। ধন্যবাদ।